হ্যাঁ, বসেন বসেন বসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বন্ধুরা, আমরা আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম।
একটা মেলা বসে আপনি
তো আমাদের গ্রামগঞ্জে এরকম সাবমসিবল পাম্প পাওয়া যায় না, অচল অচল সচরাচর এরকম পাওয়া যায় না, যার কারণে আমরা আমাদের এই ভিডিওটা করা।
খালি আমি তো এটা নিয়ে নেই এখন মাই সাথে করে
তো এটা আমাদের এক বড় ভাই আনছে, সে সাবমার্সিবল পাম্প অনেক ভালো, যার কারণে আনা, অনেক খরচও অনেক। আমাদের এখানে সর্বনিম্ন খরচ তাও পঞ্চাশ হাজার এরকম পাম্প লাগালে পরে। তো প্রথমে ডেলিভারি দুই, সেই দুই একটা নিপুল এবং একটি দেড় বাই দুই জিআই সকেট দিয়া লাগাই দিছি, যেহেতু আমরা ডেলিভারি দেড় করব।
আমি একশো বিশ টাকা দিচ্ছি।
বন্ধুরা দেখতে থাকুন আমাদের এই ক্ষুদ্রতম ভিডিও।
মিষ্টি খাবা দিবে, মিষ্টি মিষ্টি দিবে।
তো দুই সাইডে এক্সট্রা সেফটির জন্য জিআই তার আমরা আগে দুই প্যাচ দিয়ে রাখছি, সেটাই আমরা পাই দিয়ে রাখ বাঁধতেছি। তো সেটা ভালোভাবে জানি যে তার বাঁধা হয় এক্সট্রা সেফটির জন্য। তারটা আমরা লম্বা করে নিয়ে দিছি, যাতে পাম্পের ভিতরে বোরিংয়ের ভিতরে দিলে তারটা না প্যাচ পড়ে। তো এই যে আমরা প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করলাম। তো বন্ধুরা, যদি যারা নতুন তাদের হয়তো এটা দেখলে কাজে লাগবো, আর যারা আমার ওস্তাদ আছেন, যারা জানেন, তাদের তো দেখার প্রয়োজন নাই, তারা পাস করবেন এবং কমেন্ট করবেন যে কীভাবে কাজ করলে আরও কাজের কোয়ালিটি ভালো হয়। বন্ধু দেখতে থাকুন, এই যে প্রথমে দশ একটা পাইপ দিলাম, এভাবে পরপর চারটে পাইপ দিব।
এখন বলেন ওই মিজানুর রহমান মজনু কেডা?
আমাদের চারটে পাইপ দেওয়া শেষ।
এবারে কি
সিম্পল, যে কেউ একবার দেখলেই পারবো। এটা উপরে প্লেট, এই প্লেটটা লাগানোর পর আমরা পাইপের গোড়া ঢালাই করে দেব, যাতে করে পাম্প কেউ সহজে তুলে তুলে নিতে না পারে। কারণ এখন দেশে চোরের আবাস বেশি, এটা হলো ছুটকা চোর, নেশা করে, তারাই হয়তো সম্ভবত নেয়। তো ওনারা দেখতে থাকুন, এটা ডেলিভারি, এটা দেড় একটা এলবো দিয়া আমরা লাগাইয়া ডেলিভারি কাজ শুরু করব। প্রথমে আমরা চেক লাগাইয়া চেক দিব এবং ঢালাই করে দিব।
রিমি খাতুন।
তো তারটা যাতে নিচে না যায় আমরা হালকাভাবে কষ্টি দিয়ে আটকে রাখলাম। পরে ঢালাই করার সময় আমরা সুন্দর করে লাগাই দেবো। আমাদের লাগানো শেষ, এখন স্টার্ট দেওয়ার পর এর মধ্যে আমরা ঢালাই করে নিছি। তো দেখতেই থাকুন, এই যে আমরা অন করছি, দেখি পানি ওঠে কিনা। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। এই যে পানি উঠছে ইনশাল্লাহ। আর আমরা দুই লাইন করছি দুই পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধ করলাম, বন্ধ হয়েছে। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।
মাইশা বেগমকে মাইশা বেগমকে মাইশা মাইশা।